অন্ধকারে দিশেহারা হয়ে হাঁটছিলাম, হঠাৎ তুমি এলে ধ্রুবতারা হয়ে। ভাবলাম এবার ঠিক পৌঁছে যাব গন্তব্যে, জীবন আমারও হবে সহজ, আসবে সুখ। আকাশের দিকে তাকিয়ে চলতে চলতে বুঝতে পারিনি কখন গভীর কুয়োর দিকে এগিয়ে চলছি। তাই যখন কুয়োতে হঠাৎ পড়লাম তখন আঘাতটা ঠিক সামলে উঠতে পারিনি, ক্ষতবিক্ষত করে দেয় পুরো শরীর। আর এই গভীর কালো কুয়োতে আমার ডাক শোনার কেউ নেই, নেই কেউ আমাকে টেনে তুলবে, না আছে নিজের মধ্যে শক্তি যে উঠে দাঁড়াবো। মৃত্যু যেন আজ খালি সময়ের অপেক্ষা, কারণ একটি ধ্রুবতারা। আমি বারে বার হাজার বার সিক্ত হতে চাই তোমাতে, যেভাবে শহর সিক্ত হয় রাতের আধারে। আমি বারে বার হাজার বার আসক্ত হতে চাই তোমাতে, যেভাবে নির্ঘুমে আসক্ত হয়ে কালি জমে চোখের কার্নিশে। আমি বারে বার হাজার বার জড়িয়ে থাকতে চাই তোমাতে, যেভাবে বৃক্ষ মাটিতে জড়ায় শক্ত শেকড়ে। আমি বারে বার হাজার বার উৎসর্গ করতে চাই তোমার প্রণয়ে, যেভাবে উন্মাদ প্রেমিক বিচ্ছেদে নিজেকে উৎসর্গ করে। আমি বারে বার হাজার বার করতে চাই তোমাতে বসবাস, যেখানে পূর্ণতা আসে অবলীলায়, নেই কোনো দীর্ঘশ্বাস। আমি বারে বার হাজার বার আসক্ত করে তোমার মোহ। আমি শতাব্দীর শহরে জন্ম নেওয়া এক কালজয়ী বিদ্রোহ। তোমার যান্ত্রিক শহরের দুয়ারে দাঁড়িয়ে আমি এক তীর্থের কাক। প্রয়োজন ফুরিয়ে হারিয়ে গিয়েছ শূন্যতার নামে ডাক।